এই ঘুষখোর দুর্নীতিবাজ এই খায়রুল কবির বাশারের অপসারণ প্রত্যাহারের দাবিতে, কারণ আমি এইখানে একটা দলিলে পাওয়ার দলিল যেটা বলে, দেখা যায় আপনি পঞ্চাশ শতাংশ জমি নিছেন, সেই দলিলটা যদি আপনি পাঁচ শতাংশ করে বিক্রি করেন ওনারা এক্সট্রা টাকা দিতে হয় সরকারি টাকার বাহিরেও। আবার আমরা প্লট করতে গেলে দেখা যায় যে রাস্তা রাস্তা দিতে হয়, সেই রাস্তা যদি আমরা দলিলে উল্লেখ করি সেক্ষেত্রে উনি মোটা অঙ্কের টাকা দাবি করে। এই ক্ষেত্রে আমাদের প্লটগুলো বিক্রি হয় না, আমাদের ব্যবসায় সমস্যা হয়। এটা আমি নিজেই ভুক্তভোগী। আমার একটা প্লট আছে, আমি এখন ওইখানে বেশিরভাগ প্লটই বিক্রি করতে পারি নাই শুধু ওনার কারণে।
আমরা এখানে আশুলিয়া সাব রেজিস্ট্রি অফিসের সকল দলিল লেখকবৃন্দ, এলাকার সাধারণ জনগণ, ভুক্তভোগী যারা এই দলিল সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সময় হ্যারাসমেন্ট হয়েছে নানানভাবে, আমরা সবাই এখানে ওনার প্রত্যাহারের বিরুদ্ধে মানববন্ধন করতেছি আজকে।
আমরা ওনার দুর্নীতি, ঘুষের অনিয়মের কারণে আমরা একতরফা আন্দোলনে যাইতে বাধ্য হয়েছি। উনি ঘুষ ছাড়া কোনো দলিল করে না। উনি আরো বর্তমানে উনি আমাদেরকে আরো হুমকি দিতে আছে যে ওনার কোন লোক আছে শক্তিশালী, কোন মন্ত্রণালয়ে, এই লোক দিয়ে আমাদের সব লাইসেন্স বাতিল করাইব আমরা যদি আন্দোলনে থাকি। এরকম কথাও উনি এরকম প্রচার করতেছে এখন।